Audio Jungle.
বিদীশার সহযোগিতায় সারা বাংলার সফল যোগাসন প্রতিযোগিতা। বিদীশা দে উত্তর 24 পরগনায় যোগাসনের এক জনপ্রিয় ও দক্ষ প্রশিক্ষক। মূলত তার সহযোগিতায় ও দুর্গানগর স্পোর্টিং ক্লাব যোগাসন শিক্ষা কেন্দ্রে পরিচালনায় 27শে জুলাই রবিবার ক্লাব মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা।
Fifth Dipanwita Chowdhury, Dishari Yoga Centre, Hooghly.
Darjeeling থেকে Sundarban রাজ্যের 500 প্রতিযোগী এতে অংশগ্রহণ করে।
Six, seven.
দেখুন, এটা দুর্গানগর স্পোর্টিং ক্লাবের তৃতীয় বর্ষ যোগাসন প্রতিযোগিতা।
আপনারা এখন মঞ্চে আসুন, আপনাদের প্রাইজ আপনারা দুর্গাপুর স্পোর্টিং ক্লাব থেকে কালেক্ট করবেন।
গত বছরে আমাদের যা ক্যান্ডিডেট ছিল প্রায় 450-র মতো, এবছরে তার তুলনায় বেশি ক্যান্ডিডেট হয়েছে, প্রায় 500-র উপরে ক্যান্ডিডেট হয়েছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, দুর্গাপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হেন কোনো ডিস্ট্রিক্ট নেই যে আসেনি। আর এত সমস্ত ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা এসছে।
এই যোগাসন
Centre
ছিলেন মিস্টার বিমল রয়, আর দ্বিতীয় হচ্ছে মিলান কান্তি Chakraborty.
coach Somnath Mondal.
আপনি
Third Paschim Medinipur district.
যে আজকের দিনে যোগাসনটা সবার পক্ষে খুব দরকার।
Fourth Rupayan Kandari, Ek Yoga.
শরীর সুস্থ থাকতে গেলে যোগাসন করুন, সে যে কোনো সংস্থাই হোক না কেন, এখানেই যে আসতে হবে না, যে যার মানে যার নিকটবর্তী যেই সংস্থাই থাকবে সেখানে গিয়ে যোগাসন শিখুক, নিজেকে সুস্থ রাখুক।
Fifth Rick Jele, Monika Biswas. Six Tuhin Das, Deep Jana.
এটা সত্যি আমরাও অবাক হয়ে যাই বিদিশার খাটনি দেখে। ও অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন করে এবং 3 বছর ধরে করেছে, নট এই বছর, 3 বছর ধরে করে এসেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন ক্লাব ঘরে আমাদের বিভিন্ন উইংস আছে, খেলাধুলার উইংস আমাদের সব আছে। মানে এটা আশেপাশে কোনো ক্লাবে এটা পাবেন না। আমাদের স্পোর্টিং ক্লাবের নামের সঙ্গে সার্থকতা রেখে আমরা কিন্তু খেলার দিকে যোগ দিয়েছি।
এর কারণ হচ্ছে, দেখুন, যোগাসন প্রতিযোগিতা দিনকে দিন মানুষ যোগাসনের প্রতি আকৃষ্ট হচ্ছে, কারণ তাদের শারীরিক মানে রোগ নিরাময় করার জন্য যে মানুষ ওষুধের থেকে এখন যোগাসনের দিকে বেশি ঝুঁকছে। তারা ছোটো থেকে আপনি এখানে দেখতে পাবেন 70-75 বছরও মহিলা, পুরুষ সবাই এখন যোগাসন করছে ফিট থাকার জন্য। এখন ওষুধের থেকে এখন যোগাসন সত্যিই খুব কার্যকরী হয়ে যাচ্ছে একটা মানুষের কাছে। তাই সবাই এখন যোগাসনের প্রতি ঝুঁকছে এবং সেটা ছোটোর থেকেই শুরু হয়েছে।
কারণ হচ্ছে দেখুন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও যোগাসন কম্পিটিশান অনুষ্ঠিত হয়েছে। আমাদের এখানে সারা বাংলা যোগাসন কম্পিটিশান অনুষ্ঠিত হচ্ছে এবং যোগ মানে আমরা সাধারণভাবে জানি যুক্ত করা। তো এই যুক্ত করার টানে আমাদের সুদূর পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, যেমন মালদা থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে সমস্ত ডিস্ট্রিক্টের প্লেয়াররা এখানে একত্রিত হয়েছে এবং প্রায় 500 স্টুডেন্ট নিয়ে আমরা এই কম্পিটিশান অর্গানাইজ করছি। এবং তার সঙ্গে আমাদের এখানে 50 জন জাজেস যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে পশ্চিমবাংলার, তারা এসছে। শুধু বিভিন্ন ডিস্ট্রিক্ট নয়, আমরা এখানে আমাদের এখানে চিফ গেস্ট হিসাবে আমরা আসাম থেকেও দুজন আমাদের ইন্টারন্যাশনাল জাজ পেয়েছি, মিস্টার সুখময় নাথ এবং ডক্টর বিনয় ভট্টাচার্যকে। এছাড়া আমাদের সঙ্গে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের কো অর্গানাইজার যারা, that is Hiranyagarbha Vedic and Yogic Institute, সেখানকার controller of examination Nilanjana Sarkar madam আছেন। এছাড়া আমাদের মালদা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া সহ বিভিন্ন ডিস্ট্রিক্টের জাজেসরা, অফিসিয়ালসরা এখানে এসছেন।
দেখুন, সুস্থ শরীর নিয়ে বাঁচতে হলে যোগ করাটা অতি আবশ্যকীয়। কারণ এখন দেখা গেছে বর্তমানে যে অ্যালোপ্যাথিক বা বিভিন্ন রকমের রোগ ব্যাধি সৃষ্টি হচ্ছে, তার সেই ডক্টররা কখনো 100% গ্যারান্টি দিয়ে বলতে পারে না এই রোগটা ভালো হয়ে যাবে। আর দেখা যাচ্ছে যে শুধু সিম্পল যোগাসন প্রাণায়াম করে এবং তার সাথে আয়ুর্বেদটা ইউজ করে যদি আমাদের দেখুন খুব কঠিন কঠিন রোগ ভালো হয়ে যাচ্ছে, যেখানে অ্যালোপ্যাথিকে কোনো ট্রিটমেন্টে যেটা মেডিসিনগুলো নেওয়া হয়, আগামী দিনে তারা অন্যদিকে টার্ন নিচ্ছে।
আজকে 21টা ডিস্ট্রিক্ট থেকে এখানে স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে, 500-রও বেশি ক্যান্ডিডেট হয়েছে এবং 3 বছর বয়স থেকে 65 অবধি স্টুডেন্টসরা পার্টিসিপেট করেছে, বোথ বয়েজ অ্যান্ড গার্লস। এর জন্যে আমরা সবাই খুব খুশি। আর এর জন্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এত ভিড়, এর জন্য কারণ স্টুডেন্টদের সাথে সাথে গার্জেনরাও এসছে, সবাই একসাথেভাবে পার্টিসিপেট করছে একভাবে ভালোভাবে।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতেই, যার সততাই শেষ কথা।